আজ বুধবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এক বিশাল সামরিক কুচকাওয়াজে সভাপতিত্ব করেন। এই যে পুরো বাক্যটাতে আপনি যদি একটু সেন্টেন্সের বেসিকটা ধরেন, তাহলে আজ বুধবার, এটা আজ বুধবার, এটা হচ্ছে একটা টাইম বোঝায়, সময়। আজ বুধবার, হ্যাঁ, একটা সময় ইন্ডিকেট করছে। উনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বেইজিং এ, কোথায় কোথায় বলেন, বেইজিং এ একটা প্লেস বোঝাচ্ছে, PLAC place, এটা একটা জায়গার নাম বোঝায় বেইজিং এ। আচ্ছা, এক বিশাল সামরিক কুচকাওয়াজে সভাপতিত্ব করেন এই যে মিস্টার শি জিনপিং, উনি বাক্যের সাবজেক্ট, হ্যাঁ, এটা হচ্ছে বাক্যের সাবজেক্ট, সভাপতিত্ব করেন এই অংশটা, এটা হচ্ছে পুরোটা ভার্ব, আর এর মাঝখানে এটাও অবজেক্ট। দেখেন আমি আপনাকে বলি, মাঝখানে এই পুরো অংশটা, এই পুরো অংশটা একটা অবজেক্ট, হ্যাঁ, এই পুরো অংশটা একটা অবজেক্ট। আর এই যে চীনের প্রেসিডেন্ট, এই পুরো অংশটা একটা অ্যাডজেক্টিভ, এটা একটা অ্যাডজেক্টিভ। একটু ভালো করে বুঝবেন প্রিয় শিক্ষার্থী, হ্যাঁ? এটা একটা অ্যাডজেক্টিভ এবং আপনাকে এই জিনিসগুলো একটু রিড করা চাই। টাইম আজ বুধবার, বেইজিং প্লেস। আচ্ছা, এর বাইরে চীনের প্রেসিডেন্ট উনি হচ্ছে অ্যাডজেক্টিভ, কার সম্পর্কে কথা বলছেন? এই যে শি জিনপিং সম্পর্কে বলা হচ্ছে। সো এটা গেল অ্যাডজেক্টিভ, আর এই শি জিনপিং বাক্যের সাবজেক্ট, উনি সভাপতিত্ব করেন ভার্ব, মাঝখানে কি একটা বিশাল একটা লার্জ মিলিটারি মার্চ বা কুচকাওয়াজ যেটাই বলি না, এটা অবজেক্ট। তাহলে আপনি এই বাক্যটার পুরো ফরম্যাটটা হচ্ছে শুরুতে একটা অ্যাডভার্ব বসছে, আমি একটু লিখে দেই, শুরুতে অ্যাডভার্ব প্রিয় শিক্ষার্থী, হ্যাঁ, এরপরে হচ্ছে অ্যাডজেক্টিভ, খেয়াল করেন আমি ব্রেক ডাউন করি পুরো বাক্যের ফরম্যাটটা, এরপরে হচ্ছে বাক্যের সাবজেক্ট, এরপরে আবার অ্যাডভার্ব অফ প্লেস যেটাকে বলছি আমরা, এরপরে হচ্ছে আবার অবজেক্ট, এরপরে হচ্ছে এখানে আপনার বাক্যের ভার্ব। এই হচ্ছে পুরো বাক্যের সেন্টেন্স স্ট্রাকচার। আপনি একটা স্ট্রাকচার বুঝলে আরো পাঁচটা স্ট্রাকচার আপনি লিখতে পারবেন। সো একটু স্ট্রাকচার ধরেন, তাহলে দেখবেন আপনার কাছে বাক্যের ফরম্যাট যেটা বললাম, আজ বুধবার, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, টাইম, প্লেস, কোথায় কোথায় কি বসতেছে, আপনি একটা বড় বাক্য অনুবাদ করতে হলে এইভাবেই পুরো স্ট্রাকচার বুঝবেন। ওকে, চলেন প্রিয় শিক্ষার্থী, এবারে আমরা এই বাক্যটাকে একটুখানি সলভ করতে গিয়ে কিভাবে করব, অ্যাবাভ টাইমটাকে আগে নিয়ে আসবো। মনে আছে কিনা ওই যে বলা হচ্ছিল যে টাইম, প্লেস, ম্যানার বাক্যের শুরুতে বসানো যায়। আমরা নিয়ে নিলাম যে টুডে, আজ ওয়েডনেসডে, বুধবার। আচ্ছা, বাক্যটা আমরা এবার আমরা বললাম টুডে কমা দিয়ে ওয়েডনেসডে, হ্যাঁ, টুডে ওয়েডনেসডে, এটা হচ্ছে আপনার মানে বাক্যের প্রথম অংশগুলো অফ টাইম। আচ্ছা, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, দেখেন বাক্যের সাবজেক্ট এটা, এটা হচ্ছে সাবজেক্ট, তাহলে বললাম চাইনিজ প্রেসিডেন্ট, হ্যাঁ, আমরা বললাম ওকে, চাইনিজ প্রেসিডেন্ট কি করেছেন? উনি সভাপতিত্ব করেন। প্রিসাইডস, খেয়াল করেন, প্রিসাইডস, SI, presides মানে কি? সভাপতিত্ব করা বা নেতৃত্ব দেয়া। তাহলে কি বলছে? Today Wednesday Chinese president presides over, তিনি নেতৃত্ব দেন। প্রিসাইড ওভার মানে হচ্ছে কোনো কিছুর উপরে নেতৃত্ব দেওয়া। প্রেসিডেন্ট কিন্তু সভাপতি, ওই অর্থে সভাপতিত্ব করেন। চাইনিজ প্রেসিডেন্ট প্রিসাইডস ওভার কি বলা যায়, একটা বিশাল সামরিক কুচকাওয়াজ। এই যে পুরো অংশটা প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, প্রিসাইড ওভার আ গ্র্যান্ড, হ্যাঁ, আচ্ছা, আ গ্র্যান্ড মিলিটারি, হ্যাঁ, মিলিটারি, আ গ্র্যান্ড মিলিটারি, একটা অনেক বড় একটা কি বলা যায় মিলিটারি কুচকাওয়াজ, আমরা বলতে পারি মার্চিং বলতে পারি বা প্যারেড বলতে পারি, আ গ্র্যান্ড মিলিটারি প্যারেড। আচ্ছা, একটা বড় একটা মিলিটারি প্যারেড তিনি নেতৃত্ব দেন কোথায়? ইন বেইজিং। এই যে দেখেন ইন বেইজিং, অর্থাৎ আপনার হচ্ছে যে যেটাকে বলি আমরা BEIJING, Beijing. মানে আপনি এই লাস্টে আমরা প্লেসটাকে নিয়ে আসছি, অ্যাডভার্বের ফরমেশনটা দেখেন, শেষের দিকে আমরা এই যে প্লেসটাকে নিয়ে আসলাম ইন বেইজিং, এটা হচ্ছে একটা প্লেস, এটা একটা জায়গা বোঝাচ্ছে, খেয়াল করেন। আর এই শুরুতে হচ্ছে টুডে ওয়েনসডে হচ্ছে যেটাকে বলে আপনার হচ্ছে যে টাইম, হ্যাঁ, TIME। তাহলে কি দাঁড়ালো? চাইনিজ প্রেসিডেন্ট, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। আচ্ছা, শি জিনপিং নামটা লিখি নাই, সরি প্রিয় শিক্ষার্থী, এখানে সংক্ষেপে শি লিখে দিই, XI, Xi Jinping লিখে দিলাম, হ্যাঁ, XI, এখানে দ্বারা শি বোঝাচ্ছি আমরা। China president Xi Jinping presides over, তিনি নেতৃত্ব দেন over a grand military parade, একটা বিশাল সামরিক কুচকাওয়াজ, over a grand military parade, কুচকাওয়াজ ইন বেইজিং। কোথায়? বেইজিং এ। I think you have got the idea. প্রিয় শিক্ষার্থী, আমরা এইভাবে প্রত্যেকটা বাক্য সলভ করব। যেমন এই বাক্যের মতো আমরা চাইলে আরো একটা বাক্য একটু ট্রাই করতে পারি আমরা।